আলাইকুম। আজকে নিয়ে আসছি আমি নতুন একটা রেসিপি। রেসিপির নাম হলো ধনে পাতার চাশনি। দেখেন, প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেখেন, আমি এখন একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালার ফুটের জন্য। এখন ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু জিরের গুঁড়া। আর একটু হলদি দিয়ে দিচ্ছি। দেখেন, এখন আমি ধনিয়া পাতা ছেড়ে দিচ্ছি। দেখেন, এটার নাম হলো ধনিয়া পাতা চাশনি। কেউ যদি আমার মতো খেতে চান আমাকে ফলো করবেন আর পাশে থাকবেন। দেখেন, নতুনদের জন্য করছে, আর আমিও ভাই নতুন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন, এখন আমি চুলাতে বসিয়ে দেব।
মোবাইলে যে কত কিছু দেখায়, এই যে অনেকে।
দেখেন ভাই, সেই আমার ধনিয়া পাতার চাশনি। দেখেন, যার ভাল লাগে কমেন্টস শেয়ার করবেন আর আমার জন্য থাকবেন। আসসালামু আলাইকুম।